চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে ব্যাটিং, বোলিং কোথাও ভালো পারফর্ম করতে পারছিলেন না অলরাউন্ডার সাকিব আল হাসান, যে কারণে অনেকেই বিশ্বসেরা এই অলরাউন্ডারের শেষটাও দেখে ফেলেছিলেন। সব সমালোচনার জবাব দিতে একটা বড় ইনিংসের তাই খুবই প্রয়োজন ছিল সাকিবের। আগেও বহুবার যেমনটি করে দেখিয়েছেন তিনি, সমালোচনার মুখে ভালো ইনিংস খেলে প্রশংসা কুড়িয়েছেন। নেদারল্যান্ডের বিপক্ষেও সেটা আরও একবার করে দেখালেন এই অলরাউন্ডার।
কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক।
সুপার এইটের লড়াইয়ে টিকে থাকার গুরুত্বপূর্ণ ম্যাচে নেদারল্যান্ডের বিপক্ষে ব্যাট হাতে ছেচল্লিশ বলে চৌষট্টি রান করে অপরাজিত থাকেন সাকিব। বল হাতে কোনো উইকেট না পেলেও তিরিশের কম রান খরচ করেছেন তিনি। ডাচদের বিপক্ষে জয়ের দিনে ম্যাচ সেরার পুরস্কারও জেতেন সাকিব। এমন দারুণ প্রত্যাবর্তনের পর সাকিব বলেন, আল্লাহ আমার প্রতি সবসময় অনেক দয়ালু। খারাপ সময় যখনই আসে আল্লাহ ভালো কিছু দিয়ে দেন। ভালো কিছু করতে পেরেছি, এতেই খুশি। তিনি বলেন, আমাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল দুটো পয়েন্ট পাওয়া, যেটা আমরা পেয়েছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার প্রতি সবসময় অনেক কাইন্ড। এরকম সিচুয়েশন যখনই আসে আল্লাহ ভালো কিছু দিয়ে দেয়। সো আলহামদুলিল্লাহ যে ভালো কিছু করতে পেরেছি। ইম্পর্টেন্ট ছিল আমাদের দুইটা পয়েন্ট পাওয়া, যেটা আমরা পেয়েছি। যদি আমাদের এই তিন ম্যাচে কেউ আগে দেশ থেকে আসার আগে চিন্তা করতো যে তিন ম্যাচে চার পয়েন্ট আমাদের থাকবে, আমার মনে হয় যে সবাই আমরা সেটা খুশি মনে নিতাম। কিভাবে জিতেছি আমার কাছে ওটা অত ইম্পর্টেন্ট মনে হয় না। ওয়ার্ল্ড কাপের মতো স্টেজে আপনি দুইটা পয়েন্ট পেয়েছেন, আপনি ম্যাচটা জিতেছেন, এটাই সবথেকে বড় ইম্পর্টেন্ট বিষয়।